আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি শেয়ার করব বার্মিস আচার। আমরা কিন্তু অনেকেই বার্মিস আচার খুবই পছন্দ করি। সেই বার্মিস আচারটা কীভাবে খুব সহজে তৈরি করা যায় সেটাই শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে কাঁচা আম নিয়েছি। এমন আম নিতে হবে যেটার আঠিটা একটু শক্ত। তো আমটাকে মাঝখান থেকে আমি দুভাগ করে এভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। তো স্লাইসগুলো যাতে বেশি মোটাও না হয়, চিকনও না হয়, মিডিয়াম হবে, এই ধরনের কাটতে হবে। তো আমি কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি যাতে একটুও পানি না থাকে। এবার এই শুকনো আমগুলোর ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার এখানে হাফ কাপের মতন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি। আপনারা যদি আরও একটু মিষ্টি খেতে চান সেক্ষেত্রে আরও একটু চিনি দিতে পারেন। দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে এটা হচ্ছে আমি ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে এটা থেকে পানি ছাড়বে, এক্সট্রা কোনো পানি আর দিতে হবে না। আর এখানে হচ্ছে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ আমি ভালো করে টেলে নিয়েছি। এবার এটা হচ্ছে আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও গুঁড়ো করে নিতে পারেন, তবে একটু আস্ত থাকলে খেতে ভালো লাগে। এখন একটি কড়াইয়ে হচ্ছে আমি মেখে রাখা আমটা দিয়ে দিলাম, যেটা আমার সিরকা এবং চিনি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই আচারটা কোনো ধরনের সরিষার তেল ব্যবহার করা হবে না। এখন হচ্ছে ভালো করে আমি এটা কষিয়ে নেব কিছুক্ষণের জন্য, 5 মিনিটের মতন। 5 মিনিট পরে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ এবং গুঁড়া মরিচটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। আর এই আচারটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজা। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। নতুন ধরনের আচার, খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম পাঁচফোড়ন, যেটা আমি তৈরি করেছিলাম গুঁড়াটা, শুকনো মরিচ সহ। আর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আচার তৈরি করার জন্য কিন্তু আচারটাকে অনবরত নাড়াতে হয়, কারণ এখানে যেহেতু কোনো এক্সট্রা পানি নেই, যে কোনো সময় লেগে যেতে পারে। তাই মিডিয়াম আঁচে রেখে বারবার আচারগুলোকে নাড়িয়ে নাড়িয়ে দিতে হয়। আর এখানে যেহেতু লবণ আর চিনি আগেই ব্যবহার করেছি, তাই আর এক্সট্রা দেওয়ার দরকার নেই। তো দেখুন, নাড়াতে নাড়াতে ঠিক এরকম কালার চলে এসেছে। এ পর্যায়ে আমার আচারটা হয়ে গিয়েছে। দেখতেই পারছেন অনেক সহজে আচারটা তৈরি হয়ে গেল। এখন এটা ঠান্ডা হওয়ার পরে কাচের বয়মে রেখে দিলে 1 বছর পর্যন্ত এটা সংরক্ষণ করা যাবে। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।